আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফ ওয়াল কুরআনিল মাজিদ। বাল আজিবু আন জাআহুম মুনযিরুন মিনহুম ফাকাল ফাকাল আল-কাফিরুন হাযা শাইউন আজীব। আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান যালিকা রাজউন বাঈদ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা নাবিয়্যা আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون। উপস্থিত সম্মানীয় শ্রদ্ধেয় আজকের মুসাল্লিগণ, প্রশংসা গুণগান সে মহান তাবারক ওয়া তাআলার জন্য যিনি আমাদেরকে সুস্থ অবস্থায় জুমার সালাত আদায় করার তৌফিক দান করেছেন, তাই সকলে অন্তর থেকে বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সরকার কায়নাত তাজদারে মদিনা আহমদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে মূল্যবান সময়ের মধ্যে আলোচনা করব, সেটা হলো ইসলামে কোন খেলা হালাল ও কোন খেলা হারাম। তবে প্রথমে জরুরি কয়েকটি কথা, যে জুমার জন্য একটা ফজিলত রয়েছে। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি জুমার দিন সূরা কাহফের প্রথম দশ আয়াত বা শেষের দশ আয়াত বা পুরো সূরাটাই যদি পাঠ করে, তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা দাজ্জালের ফিতনা থেকে তাকে বাঁচাবে। জুমার দিনের এটা ফজিলত। কেউ নামাজ আদায় করতে আসবে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, নামাজের উদ্দেশ্যে আসবে মসজিদ, সে যতবার পা ফেলবে ততবার তার নেকি লেখা হবে আর ততবার তার গুনাহগুলো মাফ করা হবে। একটা নেকি দেওয়া হবে, একটা গুনাহ মাফ করা হবে, যত দূর থেকে সে মসজিদে হেঁটে আসবে। আর জুমার দিনে জুমার সালাতের যে একটা ফজিলত রয়েছে, একটা নেকি রয়েছে, সেটা ফেরেশতারা আজান হওয়ার পর্যন্ত খাতায় নাম লিখতে থাকে। যারা আজানের আগে আসবে, সর্বপ্রথম যে মসজিদে জুমা দিন আসবে, সে একটা উট সাদকা দান করে যতটা নেকি পাবে আল্লাহ তাকে সেই পরিমাণ নেকি দেবে। দ্বিতীয় নাম্বারে যে মসজিদে এসে হাজির হবে, কেউ যদি একটা গরু সাদকা দান করে যে নেকিটা পায়, দ্বিতীয় নাম্বারে যে জুমা দিন আগে আসবে তাকে সেই নেকিটা আল্লাহ দেবে। তিন নম্বরে হলো যে ছাগল দুম্বা দিয়ে যে নেকিটা পাওয়া যায় সেই নেকিটা পাবে। তবে যখন আজান হয়ে যাবে তখন ফেরেশতারা তাদের খাতা থেকে খাতাটা বন্ধ করে দেবে, তাদের নাম আর উঠাবে না। আজানের পরে যারা জুমার সালাত আদায় করতে আসবে তারা নামাজের নেকিটা পাবে। তারা জুমার দিনে যে একটা আলাদা নেকি হয়, আলাদা ফজিলত রয়েছে, সেটা কিন্তু পাবে না। কিন্তু আজ মুসলমান এই মসজিদের ভিতরেই দেখেন যে আজানের আগে কোনো মানুষ নাই, আর আজানের পরে সবাই নামাজ আদায় করতে আসছে। তো আজানের পরে যারা সালাতের জন্য এসেছে তাদের ওই খাতায় নাম উঠেনি, তারা শুধু সালাতের নেকিটা পাবে, জুমার যে নেকি আছে সেই ফজিলতটা তারা পাবে না। অতএব আমরা আগামীতে সকলেই চেষ্টা করব যে জুমার দিন আজানের আগেই যেন আমরা মসজিদে এসে উপস্থিত হতে পারি। আল্লাহ যেন তৌফিক দান করেন। এ বিষয়ে অন্য কোনো জুমায় আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে যেটা বিষয় সেটা হলো ইসলামে কোন খেলা হালাল ও কোন খেলা হারাম। ইসলাম পরিপূর্ণ, ইসলাম ধর্ম পরিপূর্ণ করে দিয়েছেন আল্লাহ নবী, কোনোটা বাদ দিয়ে যায়নি। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন কোরআন পাকের ভিতরে, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা দিয়েছে, রাসূল তোমাদেরকে যা আদেশ করেছে সেটা তোমরা গ্রহণ করে নাও, আর রাসূল যেটা তোমাদেরকে নিষেধ করেছে সেটা তোমরা পরিত্যাগ করে নাও। একটা আয়াত, আর সূরা নিসার ভিতরে একটা আয়াত আছে যে ওয়ামাইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু ইউদখিলহু নারান খালিদান ফিহা ওয়া লাহু আযাবুম মুহিন। আল্লাহ বলছেন যে আল্লাহ ও তার রাসূলকে যারা অমান্য করলো, তাদেরকে যারা নাফরমানি করলো, তাদেরকে যারা সীমা লঙ্ঘন করলো, আল্লাহ তাদেরকে জাহান্নামের আগুনের ভিতরে ভরবে, আর তাদের জন্য কোনো সহযোগিতা থাকবে না, আর কষ্ট যন্ত্রণাদায়ক শাস্তি থাকবে তাদের জন্য। এই দুটো আয়াত প্রথমে বললাম। এবার আসি যে কিগুলো আল্লাহ নবী কোন জিনিসগুলো আদেশ করেছে আর কোন জিনিসগুলো আদেশ করেননি, সেইগুলো আমরা জেনে নেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা সূরা মাইদা নব্বই নম্বর আয়াতের ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এখানে আল্লাহ বলছেন, হে ঈমানদারেরা, যারা ঈমান এনেছো, যাদের বিশ্বাস আছে, তোমরা জুয়া খেলবে না, জুয়াই যাবে না, মূর্তি পূজা করবে না, ভাগ্য নির্ণয় করবে না, সেইগুলোর কাছে যাবে না, আর প্রতিমা পূজা করবে না। এইগুলো হচ্ছে শয়তানের নোংরা কাজ। শয়তান তোমাদেরকে এইগুলোর ফাঁদে ফেলে এইগুলোর মাধ্যম দিয়ে জাহান্নামে নিয়ে যেতে চায়। অতএব তোমরা এইগুলো থেকে বিরত থাকো, যাতে তোমরা সফল হতে পারো। তার মধ্যে একটা কি, যে জুয়া খেলবে না, জুয়া থেকে বিরত থাকো। জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়। যেই খেলার ভিতরে টাকা থাকবে, যেই খেলার ভিতরে টাকার হার জিত থাকবে, সেই খেলাটাই হলো জুয়া। অতএব জুয়া থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ নবী বলেছেন, দুনিয়াতে দুই শ্রেণীর ব্যক্তি, তারা অন্যায় করেনি, পাপ করেনি, অথচ তাদেরকে আল্লাহ নবী বলেছেন এরা পাপী। এক, কেউ যদি বলে যে চলো জুয়া খেলতে যাব, তাহলে সে গুনাহগার হয়ে গেল। তাকে দশ জন ফকির বা মিসকিনকে খাওয়াতে হবে। দশ জন ফকির বা মিসকিনকে ভাত চাউল খিলিয়ে তাদেরকে খাওয়াতে হবে। অথচ সে খেলেনি, শুধু বলেছে যে চলো জুয়া খেলতে চলো, সে বলার কারণে দশ দশ জন ফকির মিসকিনকে খাওয়াতে হবে। আর দুই, এমন মহিলা যে এমন ভাবে সেজেছে, এমন ভাবে লিপস্টিক লাগিয়েছে, সে রাস্তা দিয়ে হেঁটে গেল, যতগুলো পুরুষ দেখলো তাকে দেখে আকর্ষণীয় আকর্ষণীয় হয়ে গেল, তার দিকে তার মনটা চলে গেল, তার ধারণা চলে গেল। ওই মহিলাটা আল্লাহ নবী বললেন জেনাকারী, অথচ মহিলাটা সে জেনা করেনি।
মহিলাটা জেনা করেনি, শুধু ছেলেরা তার দিকে আকৃষ্ট হয়েছে, তার জন্য আল্লাহ নবী বললেন এই মহিলাটা হলো জেনাকারী, অথচ সে জেনা করেনি। আর একটা হাদিসের ভিতরে আল্লাহ নবী বলেছেন যে দুই শ্রেণী, দুই প্রকারের লোক, দুই প্রকারের মানুষ যারা আল্লাহ নবী বলছেন আমি তাদেরকে দেখিনি। এক শ্রেণীর ব্যক্তি হলো ওরা যাদের হাতে থাকবে গরুর লাইজের মতো লাঠি, তারা মানুষকে সে লাঠি দিয়ে মারবে। আর দুই নম্বর হলো নিসাউন কাশিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন, ওই মহিলা যেই মহিলা পোশাক পরে আছে, কাপড় পরে আছে, কাপড় পরে পরার পরেও সে উলঙ্গ হয়ে আছে, মানে এত পাতল, এত পাতল, এত ছোট খাটো পোশাক পরে আছে যে তার কাপড় পরেও তাকে উলঙ্গ উলঙ্গ লাগছে, তার অঙ্গ প্রত্যঙ্গ চেনা যাচ্ছে, আর তার দিকে ছেলেরা আকৃষ্ট হচ্ছে এবং মেয়েটাও ছেলেদের দিকে আকৃষ্ট হচ্ছে। এই মেয়েরা লা ইয়াদখুলুল জান্নাতা, তারা কখনোই জান্নাতে যাবে না। এই দুই শ্রেণীর লোক তারা জাহান্নামে যাবে, জান্নাতে যাবে না। আল্লাহ নবী বলেন আমি তাদেরকে দেখিনি। যেটা বলছিলাম যে জুয়া কোনো নির্ধারিত খেলার নাম নয়, যেই খেলার ভিতরে টাকা হার জিত থাকবে সেই খেলাটাই হলো জুয়া। এবার আছে আল্লাহ নবী বলেছেন মান লাইবা বিন নারদি ফাকাদ আসাল্লাহু ওয়া রাসূলা, যে ব্যক্তিটা পাশা খেললো, যে ব্যক্তিটা পাশা খেললো সে আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করলো, আল্লাহ ও তার রাসূলের নাফরমানি করলো। এই পাশা খেলা, দাবা খেলা, লুডো খেলা, ক্যারাম খেলা, তাস খেলা, এই সমস্ত খেলাগুলি কিন্তু একই খেলা। আর এই সমস্ত খেলাগুলি এই হাদিস থেকে বুঝতে পারা যায় যে পাশা খেলা মানে আল্লাহ ও তার রাসূলকে অমান্য করা, তার নাফরমানি করা, মানে লুডো খেলা, ক্যারাম খেলা, তাস খেলা, গেমস খেলা, এই খেলাগুলোর মধ্যেও আল্লাহ ও তার রাসূলকে অমান্য করা। অতএব সেটা যদি হারাম হয় তাহলে এই সমস্ত খেলাগুলি হারাম। পাশা খেলা হয়, দাবা খেলা হয় গুঠির মাধ্যম দিয়ে, সেই খেলা হয় বসে বসে, সেই খেলায় সময় নষ্ট হয়। ক্যারাম বোর্ড খেলাতেও লুডো দিয়ে খেলা হয়, সেই খেলাও বসে খেলা হয়, সে খেলাতে সময় নষ্ট হয়। পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না যে আমার লুডো খেলার পর, ক্যারাম খেলার পর আমার এই উপকার হয়েছে, আমার এতটা লাভ হয়েছে, পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না।
এই সমস্ত খেলাগুলি হারামের পর্যায়ে পড়ে। অতএব দোকানে, বাজারে, মাঠে ঘাটে যারা লুডো খেলে, যেই দোকানের ভিতরে ক্যারাম বোর্ড খেলা হয় ওকে লাথি মেরে আজকেই ভেঙে দিতে হবে। ওটা জাহান্নাম যাওয়ার পর শয়তান আল্লাহকে চ্যালেঞ্জ করেছে, আল্লাহ তুমি আমাকে জাহান্নাম থেকে জান্নাত থেকে বের করে দিয়েছো, তোমাকে আমি বলে দিলাম তোমার যতগুলো সন্তান, তোমার আদমের সন্তান যতগুলো দুনিয়ায় যাবে তাদেরকে আমি পথ ভ্রষ্ট করে সবাইকে জাহান্নামে নিয়ে যাব, লুডুতে নিয়ে যাব, ক্যারাম বোর্ডে নিয়ে যাব, তাসে নিয়ে যাব, জুয়ায় নিয়ে গিয়ে তাদেরকে নামাজ রোজা থেকে বিরত রেখে আমি তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। আল্লাহ বলছে, শয়তান যা, তুই পারবি, তোকে এতটা ক্ষমতা দিলাম, তুই যদি পারিস তো পারবি, কিন্তু আমার এতগুলো কিছুগুলো বান্দা আছে তারা শুধু নামাজ রোজা করবে, তারাকে কোনোদিন পথ ভ্রষ্ট করতে পারবি না, তারাকে জুয়ার আন্ডারে পাবি না, ক্যারাম বোর্ড খেলতে পাবি না, তারা তওবা করবে, নামাজ রোজা করবে, তাদেরকে আমি জান্নাতে দেব। আর যারাকে তোরা যারা আমার ইবাদত করবে না তাকেই তুই পথ ভ্রষ্ট করতে পারবি, তবে তোকে ক্ষমতা দেওয়া হয়েছে, তুই পারবি। সেই শয়তান আমাদেরকে এই খেলাগুলোর মাধ্যম দিয়ে পথ ভ্রষ্ট করছে আর আমাদেরকে জাহান্নামে নিয়ে যেতে চায়, যেটা আমরা বুঝতে পারি না। এই ক্যারাম বোর্ড খেলা হয়, এসারের পর যদি একটাই খেলা হয় সেটা হচ্ছে ক্যারাম বোর্ড খেলা। যখন রাতে সফর করবেন সারা পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে, কিন্তু কোনো বাজারে দেখবেন দোকান খোলা আছে, সে দোকানে ক্যারাম বোর্ড খেলা হচ্ছে, আর কোনো মানুষ নাই, চার পাঁচ জন মিলে ক্যারাম বোর্ড খেলা হচ্ছে, সময় অপচয় অপচয় হচ্ছে। আর সে যে খেলাতে কোনো উপকার নাই, যে খেলাতে কোনো কল্যাণ নাই, যে খেলা খেললে গুনাহ হয়, সেই খেলা খেলে তারা রাত জেগে জেগে পার করছে। আল্লাহ নবী বলেছেন, এশারের পরে তিনটা জিনিস ছাড়া, তিনটি কাজ ছাড়া এরকম অপচয় সময় নষ্ট করা যাবে না। তার মধ্যে এক নম্বর হলো, যদি বাড়িতে মেহমান আসে তাহলে সেই মেহমানের খিদমত করো, মেহমানের সম্মান করো। মেহমানের সম্মান করতে যত রাত হবে হোক, অসুবিধা নাই। দুই নম্বর হলো, কেউ যদি ইলিম চর্চা করে, লেখাপড়া করে, ইলিম চর্চা করে, সে যদি এশারের পর করে করতে পারে, অসুবিধা নাই। তিন নম্বর হলো, স্বামী স্ত্রী যদি রাতে গল্প করে, তারা গল্প করবে, ভালো মন্দ করতে পারে, অসুবিধা নাই। বাদ বাকি পৃথিবীর কোনো কাজই এশার পর করা যাবে না, করতে গেলে আল্লাহকে হিসাব দিতে হবে। আর আমাদের মুসলমান এশারের পর রাত জেগে জেগে ক্যারাম বোর্ড, লুডো লুডো খেলে। যেই খেলাগুলো একেবারে হারাম, যে খেলাগুলো খেললে আল্লাহ ও তার রাসূলকে নাফরমানি করা হয়, অমান্য করা হয়। এরপরে হাদিস, আল্লাহ নবী বলছেন, মান লাইবা বিন নারদাশিরি ফাকান্নামা গামাসা ইয়াদাহু ফি লাহমি ওয়া খিনজিরিন ওয়া দামি। আল্লাহ নবী বলছেন, যে ব্যক্তিটা পাশা খেললো, যে দাবা খেললো, সে যেন শুকুরের রক্তের ভিতরে তার হাতটাকে ডুবিয়ে দিল। এবার দেখেন, শুকুরের মাংস হারাম, শুকুরের রক্ত হারাম, শুকুরের মাংস হারাম, শুকুরের রক্তও হারাম। আর সেই শুকুরের রক্ত এক বালতি রাখা আছে, আর সেখানে হাতটা ডুবিয়ে দিলাম। এটা কিসের জন্য? যে পাশা খেললো, দাবা খেললো। আর আগেই বলেছি, পাশা, দাবা, ক্যারাম, লুডো, গেমস, তাস সবগুলি খেলা একই খেলা। এই যেই যে ব্যক্তি এই খেলাগুলো খেললো, সে শুকুরের মাংসে হাত ডুবালো, শুকুরের রক্ততে সে হাতটা ডুবালো, তার পুরো শরীরটাকে না পাক করে দিল। ছি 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 ছি, যেই রক্ত ঠেকে গেলে সে না পাক হয়ে যাবে। যেই শুকুরের মাংস খাওয়া হারাম, যে শুকুরের রক্ত খাওয়া হারাম, যে শুকুরের রক্ত হারাম, যে ক্যারাম খেলবে, যে লুডো খেলবে, সে শুকুরের রক্তে সে হাতটা ডুবিয়ে দিল। সহিহ হাদিস, আল্লাহ নবী বলেছেন। আর এই লোকগুলো শুকুরের মতো। এক দলিল সূরা আরাফ একশো উনআশি নম্বর আয়াত, যে আয়াতটা আমাদের সকলেই জানা আছে। আল্লাহ কি বলেছেন? ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। এখানে আল্লাহ বলছেন যে আমি জাহান্নামের জন্য এমন কিছু মানুষ, এমন কিছু জিন জিনকে সৃষ্টি করেছি যে তারা শুধু জাহান্নামে যাবে। আমি তাদেরকে জাহান্নামের জন্যই সৃষ্টি করেছি। কাদেরকে? লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে বুঝেও বুঝে না, অন্তর আছে বুঝে না। ওয়ালাকাদ লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা। আর যাদের চক্ষু আছে দেখেও দেখে না, চক্ষু আছে দেখে না, যাদের কান আছে শুনেও শোনে না, কান আছে শুনে না। আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, বালহুম আযাল, তারা হলো চার পায়ে জন্তুর মতো, বালহুম আজাল, বরং তার চাইতেও নোংরা। চার পায়ে জন্তু মানে কুকুরের মতো, শিয়ালের মতো, শুকুরের মতো, বালহুম আজাল, বরং তার চাইতেও নোংরা, তার চাইতেও খারাপ, তার চাইতেও নিকৃষ্ট। তাহলে অন্তর আছে, আমরা তো বুঝি, পৃথিবীর কে জানে না, এখানকার কে জানে না যে এইগুলো খেলা ঠিক নয়, এইগুলো খেলা হারাম, কে জানে না? সবাই জানে। তবুও আমরা বুঝার পরেও বুঝি না, অন্তর আছে বুঝি না। চোখ দিয়ে দেখেছি, হ্যাঁ এটা ক্যারাম বোর্ড, এটা লুডো, এটা তাস, এটা গেমস, আমরা চোখ দিয়ে দেখেছি, দেখার পরেও আমরা দেখেও দেখি না। কান দিয়ে শুনেছি, আজকেই ওয়াজে শুনছি, কত ওয়াজে শুনেছি যে এইগুলো খেলা হারাম, এইগুলো খেলা যাবে না, এইগুলো খেলা শয়তানের খেলা। আমরা কান দিয়ে শুনেছি, শুনেও শুনি না, কান আছে শুনি না। আল্লাহ বললেন উলাইকা কাল আনআম বালহুম আযাল, তারা চার পায়ে জন্তুর মতো, বরং তার চাইতেও নোংরা। অতএব যারা ক্যারাম বোর্ড খেলে, যারা লুডো খেলে, এরা সব কিছু জানে তারপরেও খেলে, মানে এরা শুকুরের চাইতেও খারাপ, শিয়ালের চাইতেও খারাপ, কুকুরের চাইতেও খারাপ। আমার কথা নয়, আল্লাহ সূরা আরাফের ভিতরেই বলেছে। তাহলে এইগুলো খেলা যারা খেলে তারা শুকুরের চাইতেও নোংরা, আর তারা শুকুরের রক্তই তাদের হাতটাকে ডুবিয়ে দিল। এরপরে হাদিস, আল্লাহ নবী বলেছেন, লা লা ইয়াদখুলুনাল জান্নাতা আকুন ওয়ালা কাম্মারুন ওয়ালা মান্নানুন ওয়ালা মুদমিনু খামরিন। আল্লাহ নবী বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে না, তারা জাহান্নামে যাবে। তার মধ্যে এক নম্বর হলো আকুন, পিতামাতার অবাধ্য সন্তান। যারা পিতামাতার কথা শুনে না, পিতামাতাকে কষ্ট দেয়, পিতামাতার অবাধ্য চলে, সেই সন্তান জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে। ওয়ালা কাম্মারুন ওয়ালা মান্নানুন, আর ওই লোক যারা লটারিতে অংশগ্রহণ করলো, যারা জুয়ায় অংশগ্রহণ করলো, যারা লটারি অংশগ্রহণ করলো, যারা জুয়াতে অংশগ্রহণ করলো, সেই লোক জান্নাতে যাবে না, জাহান্নামে যাবে না। এবার দেখেন, বাজারে টেবিল আর চেয়ার নিয়ে বসে আছে, এসো এসো এসো, টিকিট কাটো, টিকিট কাটো, টিকিট কাটো, অনেক টাকা পাবে। আর তখন আমাদের মতো মূর্খ কিছুগুলো মুসলমান তখনকার টাকা দিয়ে ওই টিকিট কাটে, ওই লটারি কাটে। যে লটারি বিক্রি করে সেও জান্নাতে যাবে না, আর যে লটারি কাটে সেও জান্নাতে যাবে না। যেহেতু এই হাদিস থেকে দলিল।
যেই খেলার ভিতরে জুয়া আছে, যেই খেলার ভিতরে টাকার হাজির আছে, যারা এই খেলাগুলো খেলবে এই খেলাগুলোই হচ্ছে জুয়া। ওয়ালা কাম্মারুন ওয়ালা মান্নানুন, তারা লটারিতে অংশগ্রহণ করলো, জুয়াতে অংশগ্রহণ করলো। ওয়ালা মুদমিনু খামরিন, আর তিন নম্বর হলো যারা সর্বদা মদ্যপান করে, নেশাদার দ্রব্য পান করে, তারা জান্নাতে যাবে না। এবার দেখেন আমরা বিড়ি খাই, সিগারেট খাই, গুল করি, গুটখা খাই, আবার নামাজ আদায় করি, আমাদের নামাজ কবুল হয় না। যেহেতু আর একটা হাদিসের ভিতরে রয়েছে যে যারা নেশাদার দ্রব্য পান করবে তাদের চল্লিশ দিন সালাত কবুল হবে না, চল্লিশ দিন আল্লাহ ইবাদত করবে না। ওখানে বলা হয়েছে কোনো নেশা, বিড়ি, সিগারেট, গুটখা পান এইগুলোর কথা কোনো হাদিসে বলা হয়নি, শুধু বলা হয়েছে নেশাদার দ্রব্য। তবে এইগুলো সমস্তগুলি কিন্তু নেশাদার দ্রব্য। না হলে আপনি ট্রাই করবেন, এতটা আপনি জর্দা নিয়ে এমনি মুখে পান করবে, যদি আপনার নেশা লাগে বুঝে নেবেন এটা নেশাদার দ্রব্য, অতএব এটা হারাম, এটা খাওয়া যাবে না। তো যতগুলো নেশাদার দ্রব্য রয়েছে এইগুলো খেয়ে ইবাদত কবুল হবে না, আর এরা জান্নাতেও যাবে না। তাহলে কারা কারা? পিতা মাতার অবাধ্য সন্তান, যারা লটারিতে অংশগ্রহণ করলো, জুয়ায় অংশগ্রহণ করলো, আর যারা মুদমিন খামরিন, যারা সর্বদা নেশাদার দ্রব্য পান করলো, তারা কখনোই জান্নাতে যাবে না, তারা জাহান্নামেই যাবে। এবার হালাল খেলাগুলো কিছুটা বলে নি। হালাল খেলা হলো যেই খেলার ভিতরে শরীর চর্চা থাকবে, যেই খেলা খেললে শরীরের উপকার হবে, যেই খেলা খেললে কোনো ক্ষতি হবে না, সেই খেলাটা হালাল। যেমন ক্রিকেট খেলা, ফুটবল খেলা, ব্যাডমিন্টন খেলা, কাবাডি খেলা, এইগুলো খেলা হলো হালাল। তবে যদি এইগুলো খেলার ভেতরে টাকার হাত থাকে তাহলে সেই খেলাটাও জুয়া হয়ে যাবে, আর জুয়া হয়ে গেলেই মানে সেটা হারাম, সেটা খেলা যাবে না। অতএব শরীর চর্চার জন্য, শরীর ফ্রি করার জন্য যদি আমরা এই খেলাগুলো খেলি তাহলে খেলতে পারা যায়। বাদ বাকি পৃথিবীতে যতগুলো বসে খেলা রয়েছে, যতগুলো বসে খেলা উঠবে, সমস্ত খেলাগুলি খেলা যাবে না। সমস্ত খেলাগুলি গুঠির মাধ্যমে হয়, সমস্ত খেলাগুলি খেললে শুকুরের রক্তে হাত ডুবানো হয়। অতএব আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন আমাদেরকে এই হালাল খেলাগুলো খেলার এবং হারাম খেলাগুলো থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।